আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আসলে আমি আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করার জন্য চেষ্টা করতেছি। আমি চাচ্ছি আপনাদেরকে কিছু আরবি টিপস দেওয়ার জন্য। অনেকে বাচ্চা আছে যারা আপনার আরবি হরফ বা অক্ষরগুলা একটু চিনতে কষ্ট হয়, তো সেজন্য আমি একটু সংক্ষিপ্ত টিপস ইউজ করতে চাচ্ছি যাতে বাচ্চারা সহজে আরবি অক্ষরগুলা চিনতে পারে। তো আমি আসলে যেহেতু আরবি হরফ হচ্ছে 29টা, তো সেক্ষেত্রে এখানে আপনার যে নক্তা বলি বা হরকত বলি, সেই নক্তাওয়ালা হরফ হচ্ছে আপনার 15টা, আর নক্তা ছাড়া হচ্ছে 14টা। তো এখানে আবার এক নক্তা হরফ হচ্ছে 10টা, আবার দুই নক্তাওয়ালা হরফ হচ্ছে আপনার 3টা, তিন নক্তা হরফ হচ্ছে 2টা। তো এই হচ্ছে আরবি বর্ণমালা। তো এখানে আসলে অনেক আধুনিক যে গবেষক বা যারা স্কলারশিপরা আছেন তারা হয়তো অনেক মানে কারিকুলাম করে পড়ানোর চেষ্টা করেন। তো আমি আমার মতো করে একটু চেষ্টা করতেছি, দেখি আমার গাঁও গ্রামের বাচ্চা কাচ্চাদেরকে আমি আমার মতো করে কীভাবে পড়াতে পারি। তো আমি আসলে এখানে আলিফ অক্ষরটা আলিফ থেকে মানে বা এই দুটা অক্ষর থেকে আমি প্রায় 12 থেকে 14টা অক্ষর আপনাদেরকে দেখাবো। একটা অক্ষর দিয়েই কীভাবে 12 থেকে 14টা অক্ষর মানে এক অক্ষরের মধ্যেই তৈরি করা যায় বা আপনার মানে সম্মিলিতভাবে একটা গুচ্ছ শব্দ তৈরি করা যায়। তো আমি আসলে আপনাদের এখন দেখাতে চাচ্ছি যে আমি যদি মনে করেন আলিফের এই যে টানটা দিলাম, আলিফের যে টান, এই টানটা দেখেন, এই আলিফের টানটা থেকে যদি আমি নিচের দিকে একটা তলানি তৈরি করি, এইভাবে একটা তলানি তৈরি করি, ধরেন ইংলিশে এল এর মতো হয়ে গেল। তো এই তলানিটা তৈরি করার ক্ষেত্রে আমি আবার একটা বাম পাশে আবার একটা আলিফের মতো টান দিলাম, ধরেন এটা লাম। তো এই যে দেখতে পাচ্ছেন, ফার্স্ট এটা ডান দিকে আলিফটা নিচের দিকে নিয়ে আবার বাম দিকে আলিফের টানটা দিলাম। তো এখানে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আসলে দেখা যায় না, তারপরে চেষ্টা করতেছি। তো এইখানে এই আলিফের মাথা থেকে আমি একটু বাঁকা করে নিলাম, যেটাকে হা বলে, হার মতো করে নিলাম। তো হাটা আসলে হচ্ছে, আপনি যদি হাটাকে দেখেন, এই হচ্ছে প্রথম বড় খা। এই বড় খার মধ্যে এটা যদি আমি একটু কেটে দিই এদিকে, তাহলে এটা কিন্তু ছোট খাটা হচ্ছে, মধ্যের যে খা, আমরা ওই কায়দার মধ্যে যেমন বা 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 ছয় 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 পড়ি এরকম। তো এই মধ্যের খাটা যদি আমি কেটে দিই তাহলে এটা মধ্যের খাটা আলিফ থেকে টান দেওয়ার পর এটা মধ্যের খা হয়েছে। তো এই খাটারে আমি যদি হা বর্ণটা, যেহেতু আলিফ এবং হা এই দুটা বর্ণ আমি যদি আমরা আড়াআড়িভাবে বলি, আলিফের মাথা থেকে আমি হা বর্ণটা টান দিয়েছি, দেখুন।
হাবর্ণটা টান দিয়েছি। তো এখানে এখন আমি কিন্তু হা, শুধু হাটা বোঝা যাচ্ছে, বাকি কিন্তু নক্তা বা কোনো কিছু আমি দিইনি। মানে হাটা থেকে আমি যদি ধরেন শুরু করি, নিচে যদি একটা নক্তা দিই, এটা এখানে যদি একটা নক্তা দিই, দেখেন নক্তা দেওয়াতে এটা জিম হয়ে গেছে। হার নিচে যে বড় হা, ওটা পেটটা কেটে দিলাম, কেটে দেওয়ার পর এখানে আমি যে নক্তাটা দিলাম নিচে, ওই নক্তাটা দেওয়াতে কিন্তু জিম হয়ে গেছে। এই জিমের নক্তাটা যদি আমি আবার উপরে নেই, দেখেন তো জিমের নক্তার উপরে নিলে এটা খ হয়ে গেছে। এই সেম এই হার পেটটা কাটলে এটা উপরে নক্তা দিলে হ হবে, খ। তদুপর আমি জিমের নক্তা উপরে দেওয়া তো খ হয়েছে, খর নক্তাটা আবার যদি আমি নিচে আনি তাহলে এটা বা হয়ে যাবে। এই দেখুন এটা বা হয়ে গেছে, দেখছেন? এই বার নক্তাটা আমি যদি আবার উপরে নেই এটা নুন হয়ে যাবে। দেখেন বার নক্তার উপরে নেওয়াতে এটা নুন হয়ে গেছে। আমি আবার আপনাদেরকে একটা একটা অক্ষর ভেঙে ভেঙে দেখাবো। তো এটা বা হয়ে গেছে। বা নক্তাটা আবার আমি নিচে যদি নেই, নিচে নেওয়াতে এটা দেখেন ইয়া হয়েছে, দেখতে পেয়েছেন? এই নক্তাটা ইয়া হয়ে গেছে। আর ইয়া, এই নক্তাটা, এই দুটোটা নক্তা যদি আমি উপরে নেই তাহলে দেখুন এখানে তা হয়েছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না, তা হয়েছে, দেখছেন? এখন তা, এখন এখানে আমি তার সাথে অবশ্যই একটা নক্তা যদি আমি সংযোজন করি তাহলে এটা সা হবে। তাহলে আমি ধরেন এখানে উপরে খর নক্তাটা আমি উপরে এখানে আনলাম, তাহলে এটা সা হয়ে গেছে। আচ্ছা, এটা হচ্ছে, এগুলো হচ্ছে ডান পাশের, আমার ডান দিকের এই অক্ষর মানে শব্দ ডান দিকে। আচ্ছা, দেখতে পাচ্ছেন? এই ডান দিক থেকে ডান দিকে আলিফটাকে আমি এইভাবে আলিফ থেকে হা, হা থেকে জিম, জিম থেকে খ, খ থেকে বা, বা থেকে নুন, নুন থেকে ইয়া, ইয়া থেকে তা, তা থেকে একটা সংযোজন করে নক্তা আমি সা করেছি। এভাবে আমি এখানে মোটামুটি কিছু অক্ষর হয়েছে। তারপর আমি দেখুন আপনাকে আবার দেখাচ্ছি, এই যে দ্বিতীয় বাম দিকে যে আলিফটা আছে, বাম দিকে আলিফটাকে আমি একটু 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 অনেক টান দিয়ে দেওয়াতে এটা ওয়া হয়ে গেছে। দেখেন এখানে এটা ওয়ার মতো হয়ে গেছে। আলিফটাকে বাম দিকের আলিফটা থেকে একটু টান দিয়েছি, এটা ওয়ার মতো হয়ে গেছে। এখন ওয়াটাকে আমি যদি একটু হারাহারিভাবে করি তাহলে এটা এখন ওয়া তো হয়েছে, ওয়ার উপরে যে আমি একটা নক্তা দিই, এই যদি একটা নক্তা নেন এখান থেকে তাহলে এটা পা হবে, ফা, এই ফা হয়ে গেছে। ফার সাথে আমি যদি আরেকটা নক্তা সংযোজন করি তাহলে এটা কৌফ হয়ে যাবে। দেখুন পা ছিল একটা নক্তা, আমি আবার একটা নক্তা সংযোজন করাতে এটা কৌফ হয়ে গেছে। এখন দেখেন ওয়াও থেকে ফা, ফা থেকে কোফ, কোফ থেকে এখন আর আর এভাবে যেহেতু আমি ওয়াওটাকে টান দিয়ে এদিকে নিচের লেয়ারটা নিয়েছি, মানে বা বরাবর, বা বরাবর যেটা আমি টান দিয়ে ওটা এই আলিফ প্রথম ডান দিকের আলিফের মাথা এবং বাম দিকের আলিফের মাথার বরাবর আমি দেখেন লাস্টে যে ইয়েটা নিয়েছি, এই আলিফটা মানে নিচের ওয়াও থেকে যে টানটা দিয়ে কোফ এবং পা করেছি, পাটাকে আমি বরাবর কোফটা বরাবর মাথাটা আমি বরাবর এই প্রথম আলিফ, দ্বিতীয় আলিফ এবং তৃতীয় লামটাকে আমি বরাবর এই মানে বরাবর নিয়ে এসেছি। এখন এটা হয়ে গেছে কি লাম।
এই লামটা মানে এই লাম, এখন লামের মধ্যে যদি আমি একটা যে কাফের যে চিহ্নটা দিই তাহলে এটা কাফ হয়ে যাবে। দেখেন এটা কাফ হয়ে গেছে। তাহলে আমি এখানে ফার্স্টে আপনাকে দেখালাম আলিফ, তারপর আলিফ থেকে খা, হা থেকে জিম, জিম থেকে খ, খ থেকে বা, বা থেকে নুন, নুন থেকে ইয়া, ইয়া থেকে তা, তা থেকে সা, সা থেকে ফা, ফা থেকে কৌফ, কৌফ থেকে আমি আপনাকে লাম এবং কাফ দেখাইলাম।
সাহেব, কি অবস্থা? এই তো ভাই।
তাহলে এখানে আপনার শব্দ কয়টা হয়েছে?
হইছে না? আজকে দিন লোক হয়ে যাচ্ছে না ট্যাপ মোবাইলে।
তাহলে এখানে আপনাকে
আর কত আমার ওখানে এক দেলা এক কাজা লাগবো।
আমি আসলে আপনাদেরকে একটু বোঝাতে চাচ্ছিলাম যে আসলে আরবি বর্ণমালাগুলা বা আরবি অক্ষর শেখা একটু সহজ। আপনি যারা বয়স্ক আছেন তারা একটু দেখবেন, আর যারা বাবা আছেন মা আছেন আপনারা একটু সন্তানদেরকে এইভাবে একটু টেকনিক করে দেখবেন অক্ষরগুলা শেখানো যায় কিনা। তো আমি যদি এখন ধরেন আপনাদেরকে দেখাইলাম যে একটা অক্ষর থেকে কয়টা অক্ষর হয়। তো এখানে যদি আপনি দেখেন যে প্রথম হচ্ছে আলিফ, তারপরে হা, তারপরে খ, আবারও দেখেন আলিফ প্রথম, তারপর হা, তারপরে জিম, খ, বা, নুন, ইয়া, তা, সা, ফা, কফ, কাফ, লাম। তারপর এদিকে আমি আরও অনেকগুলো অক্ষর সংযোজন করেছি, দাল, সিন, তোয়া, জা। এই তোয়ার উপর আপনি নক্তা দিলে জোয়া হয়ে যাবে, সিনের উপরে নক্তা দিলে শিন হয়ে যাবে। তো দাল, জাল যেটা ওইটা আপনি ফুটাটা নক্তাটা ইয়ে করলে এটা দাল হয়ে যাবে, র হয়ে যাবে। এভাবে আসলে এইগুলো আমি পার্ট পার্ট দেখাবো। তারপর এখন যেটি সংক্ষিপ্ত কয়েকটি দেখাইছি এটা আপনারা একটু মনে রাখলে হবে। আমি এখন দেখাচ্ছি একটু ব্যঙ্গে, অক্ষরগুলো ভেঙে দেখাচ্ছি। আমরা প্রথমে বা যদি ধরি তাহলে বা, প্রথম একটা বা, প্রথম বা। আর যদি আমরা দ্বিতীয় বাটা দেখি, দ্বিতীয় বা, তৃতীয় বা, তো দেখেন এখানে প্রথম বাটা, দ্বিতীয় বা, তৃতীয় বা। তো যেখানে বা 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 পড়েন ছয় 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 বা তা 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 দ্বয় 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 এরকম। এখন আপনি যদি আবার দেখেন যে বা দেখলাম, বাতে কিন্তু আপনার বা, তা, সা, ইয়া, নুন, এখানে প্রায় 5টা অক্ষর আসে। তারপরে আরও আপনি নিচে দিকে অক্ষর সংযোজন করতে পারবেন। আপনি যদি হা দেখেন, এই হা, এই হাটাই কিন্তু হা, খ, জিম, এখানে প্রায় 3টা অক্ষর চলে আসে। আপনি হা থেকে 3টা অক্ষর তৈরি করতে পারবেন। হা, তারপরে আপনার হা থেকে আপনি তিনটা অক্ষর তৈরি নিতে পারবেন। তারপর হা, খ, জিম, এই তিনটা হা, জিম, হা, খ, এরকম তিনটা অক্ষর আসবে। তারপর আপনি যদি নেন যে ধাল, দাল, জাল, র, জা, এই তিন চারটা অক্ষর এখানে আপনি নিতে পারবেন এদের দিকে। তো আমি ওইদিকে যাব না, আমি প্রাথমিক যেহেতু বা দিয়ে শুরু করেছি, বাতে অনেকগুলো অক্ষর দেখাইলাম আপনাদেরকে। তো প্রাথমিক আমি দেখাচ্ছি বা, আপনি যদি বার পরে তা নেন, বাও সেম তার মতো, সা সেম, তারপরে ইয়া সেম, নুন সেম। তো এখানে আপনি যদি একটু টেকনিক অবলম্বন করেন তাহলে আপনি, আমার মনে হয় আপনার বাচ্চাদেরকে আপনি সহজভাবে আরবি শিক্ষা আপনি দিতে পারবেন। তারপরে এখানে আপনি যেভাবে আমি দেখাতে চাচ্ছি আরেকটু আপনি খেয়াল করুন যে ফা, আপনি যদি বার মাথাটাকে একটু একটু বাঁকা করেন দেখবেন যে ফা কৌফ হয়ে গেছে। বার মাথাটা একটু আপনি বাঁকা করলেই, যে আমরা প্রথম বাটা নিলাম, এটা যদি একটু বাঁকা করি এটা ফা কৌফ হয়ে যাবে। একটু বাঁকা করলে, বা যে আলিফটা টান দিয়েছি এটা একটু বাঁকা করলেই দেখা যায় কিনা, এই যে দেখুন, এটা একটু বাঁকা করলে এটা আলিফ। হ্যাঁ, আমি ছোটো করে দেখেছি আসলে, এটা একটু বাঁকা করলেই, গোল করলেই, ওয়ার মতো করলে এটা ফা এবং কোফ হয়ে যায়। তো বার মাথা থেকে আপনি এটা নিতে পারবেন। তারপরে লাম, লামটাকে আপনি একটু এদিকে এলের মতো করলে এখানে আপনি এস মতো যে একটা চিহ্ন দিলে এটা কাফ হয়ে যাবে। আবার এটার সাথে আপনি কাফের লাম, কাফ বা লামের মাথাটাকে একটু একটু ইয়ে করলে এটা দাল হয়ে যাবে। দেখুন, এই কাফের মাথাটা একটু এদিকে টান দিলে এটা দাল হয়ে যাবে। আবার এখান থেকে আপনি সিনও নিতে পারবেন, তোয়া জোয়া মানে একসাথে মিলাই করতে পারবেন অনেকগুলো অক্ষর। তো এখানে আপনি দেখবেন যে এই পর্যন্ত, কাপ পর্যন্ত প্রায় এখানে আপনার সব মিলে 13টা অক্ষর চলে আসে। 13টা অক্ষর চলে আসলে মোটামুটি আপনার 29টা অক্ষর থেকে 13টা অক্ষর যদি আপনি একবার মধ্যেই পেয়ে যান মোটামুটি, তাহলে আপনি মোটামুটি অক্ষর এখানে শেষ। আর বাকিগুলো দেখেন, সোয়াদ দোয়াত, সোয়াদের উপরে ফোঁটা দিলে দোয়াত হয়ে যাবে, তোয়ার উপরে ফোঁটা দিলে জোয়া হয়ে যাবে, আইনের উপরে ফোঁটা দিলে গয়ন হয়ে যাবে। হ্যাঁ, তারপর লাম তো দেখালাম, কাফ আর লাম সেম, এখানে একটা চিহ্ন দিলেই কাফ হয়ে যাবে লাম। আর মিম এবং মিমটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। মিম, এ হচ্ছে মিম। মিমটা আপনি আলাদাভাবে নিতে পারেন। মিমও আপনি বার সাথে ইয়ে করলে, সংযোজন করলে আপনি মিমও নিতে পারবেন। তো এখানে আমি আপনাদেরকে একটু সহজে দেখাচ্ছি। এতক্ষণ আমি আপনাদেরকে একসাথে দেখাইছি, হয়তো আপনাদের হযবরল বা হিজিবিজি মনে হতে পারে। আমি ফার্স্টে আলিফটা লিখলাম, আলিফের পরে আপনাদেরকে বা দেখাচ্ছি, বার পরে আমি তা দেখাচ্ছি, তারপরে সা দেখাচ্ছি, বা তা সা, আপনাদেরকে জিম দেখাচ্ছি, হা দেখাচ্ছি, খ দেখাচ্ছি, যে অক্ষরগুলো আমি নিয়েছি সেগুলো দেখাচ্ছি। আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র জা সিন শিন সোয়াদ দোয়াত তোয়া জোয়া আইন গাইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হামজা ইয়া। আচ্ছা যাক, এখন আমি আপনাদেরকে আলিফ হা আলিফ দেখাইলাম, বা দেখালাম, তা সা জিম হা খ। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। তারপর কি আনছি, ফা এবং কোফ। হ্যাঁ, ফাটা দেখাচ্ছি আপনাদেরকে। ফা, কোফ, ওয়াও, ওয়াও এনেছি, ওয়াও, তারপর লাম এনেছি, তারপরে কাফ এনেছি। তাহলে এখানে কয়টা অক্ষর হয়েছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। হ্যাঁ, এখানে আরেকটা অক্ষর আছে, সেটা হচ্ছে ইয়া। ইয়া এনেছি। এখানে প্রায় 13টা অক্ষর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে প্রায় 13টা অক্ষর চলে এসেছে। আলিফ বা তা সা জিম হা খ, হ্যাঁ, ওয়াও ফা কুফ, তারপরে লাম কাফ ইয়া। এখানে প্রায় 13টা অক্ষর চলে এসেছে। প্রায় 13টা অক্ষর এখানে দেখেন চলে আসছে, 13টা অক্ষর এখানে চলে আসছে। তো এখানে আরও অক্ষর সংযোজন করা যায়। তাহলে আপনি যদি 13টা অক্ষর আপনি একটা বার ভিতরে পেয়ে যান, তাহলে আপনি এখানে ধরেন এখন আপনি মনে করেন একটা, এতক্ষণ তো সিঙ্গেল অক্ষর, মানে এইখানে দেখাইছি আমি আপনাকে একটা গুচ্ছ, মানে বা থেকে একক বার মধ্যে কতগুলো অক্ষর আপনি সংযোজন করতে পারবেন বা একটা বা দিয়ে আপনি কয়টা অক্ষর বোঝাতে পারবেন, এটা আমি আপনাকে বোঝালাম। এখানে আবার এই বার যে গুচ্ছ অক্ষর ছিল সিঙ্গেল করলাম একটা একটা করে। এখন এটা দিয়ে আপনি একটা যেমন বা আলিফ হা বা হা জিম জিম দাল মিম আইন আইন সোয়াদ অথবা সোয়াদ লাম হা বা সোয়াদ লাম খ লাম সোয়াদ, এরকম অক্ষর আপনি নিজেই তৈরি করতে পারবেন। ওইগুলো বা আলিফ হা বা এগুলো কোনো প্রয়োজন নাই। বা জিম ফা, যেমন বা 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 ছয় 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 তা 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 দয় দয় দয়। আপনি যদি প্রাথমিক অবস্থায় বার রূপ জানেন, আমি আপনাকে এখানে দেখাইছি যে দেখেন প্রথম বা দ্বিতীয় বা তৃতীয় বা, যদি আপনি প্রথম বা দ্বিতীয় বা তৃতীয় বা বোঝেন তাহলে এখানে আপনি একসাথে 13টা অক্ষরের মধ্যেই আপনি 13, এক একটা অক্ষরে যদি তিনটা করে রূপ হয় তাহলে আপনি তাহলে কত হচ্ছে, 3 13 কত? তাহলে আপনি এখানে আমি আবার বড় করে দেখাচ্ছি। এখন তখন বা দেখাইছিলাম আমি, এখন হা দেখাই। হা হা হা, তাহলে এই হাটা আপনি দেখেন যে হা তিন রকম হা দেখতে পাচ্ছেন, এই যে একটা বড় হা, মধ্যের হা, এটা লাস্টের হা। তাহলে এখানে তিন রকম হা। তাহলে আপনি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, হ্যাঁ তিনটা। তাহলে আপনি এই হার উপরে যদি ফুটা দেন খ হয়ে যাবে, হ্যাঁ। আর হার মধ্যে এই হার যে এই প্যাডটা আছে, এই প্যাডটা যদি আপনি কেটে দেন তাহলে এটা জিম হয়ে যাবে, যেহেতু জিমের মধ্যে ফোঁটা থাকে।
এটা আপনি এদিক দিয়ে কেটে দেন, তাহলে কি জিমের মধ্যে, তাহলে আপনি একটা থেকে তিনটা পেয়ে গেলেন। তো এইখন আপনি এই হা, খ, জিম এভাবে আপনি তিনটা পাওয়ার পর এখন আপনি এইটা দিয়ে একটা শব্দ, যেমন বা আলিফ বলতেছিলাম, দেখেন আপনার হা লাম কাফ, হা লাম কাফ একটা তিন অক্ষর একটা, যেমন সৈয়দ লাম হা, এটার মতো একটা শব্দ তৈরি করে নিতে পারলেন। তারপর আপনি ধরেন তা নুন বা ইয়া লাম ওয়াও, তাহলে আমি তা নুন ইয়া, তা নুন ইয়া সা, তারপর আমি এখানে আপনার হা লাম ওয়াও, এই দেখুন, এই যে বা বাবা ছয় ছয় এর পরের পৃষ্ঠা এই যে পড়াগুলো আছে, সতলাম হা বা সতলামের নিচে যে পড়াগুলো আপনি এখান থেকে দেখেন, আপনি নিজের মতো করে সাজাইতে পারবেন। তা আমি এখানে দিলাম তা নুন ইয়া, তা নুন ইয়া সা হা লাম ওয়াও, হ্যাঁ, আপনি এইভাবে মিলাই নিতে পারবেন। তো আসলে নিজে থেকে বুঝতে হবে, নিজেও কিছু বাচ্চারা যখন পড়াবেন নিজেও কিছু আইডিয়া করে বের করে নেবেন, তাহলে বাচ্চাদেরকে পড়ানোটা সহজ হবে। আর আসলে এইভাবে পড়লে এখানে আপনি এখন শুধু ম্যাটারিয়ালস দিলেই এটা একটা শব্দ তৈরি হয়ে যাবে। যদি আপনি মনে করেন হা লাম কাপ দিলাম, এখন যদি আমি হার উপর একটা জবর দিই, হা জবর হা, লাম জবর হালা, কাপ জবর হালাকা, আমি জবর দিয়ে এই শব্দ তৈরি করলাম। হ্যাঁ, দেখেন হা জবর হা, লাম জবর হালা, কাপ জবর হালাকা, হালাকা হয়ে গেছে। এখন আমি যদি তিন অক্ষরের পর আরও নিলাম, হ্যাঁ, এখানে যেমন অনেকগুলো নিলাম, এখানে আপনি শব্দ সাথে জার জবর দেন, আপনি ফ্যাস দেন, আপনার ইচ্ছা, তাহলে আপনি সহজ হয়ে গেল। এই পড়াগুলা দেখবেন যে আপনি আরও 4-5 পৃষ্ঠা পরে যান, হা জবর হা, মিম জবর হামাদা, জবর হামাদা আছে, মিম জবর মা, বা মিম জবর মা, মিম জবর মামা আছে, নুন জবর না, নুন জবর না, নানা আছে, মিম ফুফু আছে, ফাপ পেশ ফু, ফাপ পেশ ফু, ফুফু। তো এগুলো আসলে আপনি নিজে থেকে তৈরি করতে পারেন, এখানে কায়দা দেওয়া আপনার এই প্রয়োজন নেই, কারণ আপনি নিজে একটা শব্দ তৈরি করার চেষ্টা করুন। তারপর আপনি দুই অক্ষরে দেখেন, যেমন বা আলিফ হা বা, তো আপনি বা আলিফ কেন দিবেন, হা বা কেন দিবেন, আপনি নিজের মতো দেন। জিম আলিফ, হ্যাঁ জিম আলিফ, তারপরে মিম লাম, আপনার মতো করে দেন। যেমন এই যে আমি দিলাম জিম আলিফ মিম লাম, এই যে জিম আলিফ মিম লাম, এই আপনি আপনার মতো করে দেন, একটা শব্দ তৈরি করেন। আসলে এখানে আসলে মোটামুটি অনেক মিনিট হয়ে গেছে, 18 মিনিট। তো আমি আপনাদেরকে বলবো বাচ্চাদেরকে পড়ানোর জন্য যেটা সহজ পদ্ধতি সেই তরিকাটা অবলম্বন করুন। যেখানে আমি বা থেকে প্রায় 13টা অক্ষর বের করতে পেরেছি। তো আপনি বা থেকে আস্তে আস্তে করে বাচ্চাকে শিখান, একটা একটা অক্ষর বা সিঙ্গেল অক্ষর বা ডাবল অক্ষর বা 3 4 এরকম করে আস্তে আস্তে আপনি সামনের দিকে আগান। তো বাচ্চা যখন অক্ষরটা চিনে যাবে, যেমন আমি এখানে আপনাদেরকে বোঝাতে যেটা চেয়েছি সেটা হচ্ছে, আমি ফার্স্টে ডান দিকে আলিফটা টানলাম, বাম দিকের আলিফ এবং ডান দিকের মধ্যে আমি মধ্যে আপনি যেটা নিলেন সেখানে মধ্যের যে অক্ষরগুলো, তো আমি মিডল একটা ডান বাম, যেমন আমার শরীরটা যদি নিই ডান দিক বাম দিক মধ্যে আমি, তো মধ্যে দেখেন আপনি ডান দিক দিয়ে একটু হিসাব করেন ডান দিকে কীভাবে আসতেছে। এই যে দেখেন ডানে ফার্স্ট আমি আলিফটা টান দিলাম, আলিফের থেকে ধরেন আমি এই আর বারে ত্রিভুজটা নিলাম, তো আর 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 ইনাতে এটা হা হয়েছে, হ্যাঁ, যেটাতে নক্তা নেই। এই হা হওয়ার পর আমি এখানে একটা নক্তা দিলাম, এটা জিম হয়েছে, জিমের নক্তাটা আমি উপরে নিলাম, এটা খ হয়ে গেছে। হর নক্তাটা আমি নিচে আনলাম, এটা বা হয়েছে, বা নক্তাটা আমি উপরে নিলাম, হ্যাঁ, বা নক্তাটা উপরে নিতে নুন হয়েছে, নুন নক্তাটা আমি আমার নিচে আনলাম, দেখেন এটা ইয়া হয়ে গেছে, ইয়ার দুইটা নক্তা আমি উপরে নিলাম, তা হয়েছে, তার একটা সাথে নক্তা সংযোজন করলাম, ফা হয়েছে, এই সা বেজা নক্তাটা আমি এখানে আনলাম, ফা হয়ে গেছে। আপনি দেখুন এখানে এটা ফা হয়ে গেছে, ফার সাথে আবার আমি একটা নক্তা সংযোজন করলাম, কোফ হয়েছে। হ্যাঁ, এই যে এই আলিফটা ছিল বাম পাশের আলিফটা, এটা এদিকে টান দেওয়াতে এটা ওয়া হয়েছে, তো ওয়াটাকে আমরা ফা এবং কোফ রূপান্তর করলাম। এই লামটা যেটা, এই লাম, এই যে আলিফটা, এটা এইদিকে দেখেন এই আলিফ এবং এই আলিফের বরাবর হয়েছে, এবং এই তিন আলিফ বরাবর হয়ে এটাকে আমরা ওয়ার মুর দিয়ে আনার কারণে এটা লাম হয়েছে। এই লামটাকে আমরা এই একটা কাফের চিহ্নটা দেওয়াতে এটা কাফ হয়ে গেছে। তাহলে আমাদের এখানে মোটামুটি প্রায় 13টা অক্ষর চলে এসেছে। তারপর আমি এদিকে আবার একটু সংযোজন করতে চেয়েছিলাম, দাল সিন তোয়া জা, তাহলে দালের সাথে দাল জাল র তিনটা একই রকম, সিন শিন তা সেও একরকম, তোয়া জোয়া সেও একরকম, জাল দাল জাল জা, এই চারটা অক্ষর একই রকম। তো এখানে আপনি একটু খেয়াল নিলে আপনি একসাথে অনেকগুলো অক্ষর পেয়ে যাবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি চেষ্টা করতেছি যেভাবে আমার বাচ্চাদেরকে আমি সহজ করে পড়াতে পারি সেভাবে চেষ্টা করে যাচ্ছি ইনশাল্লাহ। তো আপনারাও চেষ্টা করবেন যেভাবে সহজ হয় বাচ্চা কাচ্চাদেরকে অক্ষর শিখাইতে সেভাবেই। আমি আসলে কিছু মিসাল দিয়ে চেষ্টা করি শেখানোর জন্য। তো আপনারা ওইভাবে যেভাবে বাচ্চাদের মনে থাকে, মনে থাকার কৌশল অবলম্বন করে শেখানোর চেষ্টা করুন এবং বাচ্চাদেরকে মারবেন না, না মারে আদর করে যেভাবে বাচ্চারা আপনার প্রতি আকৃষ্ট হয়, আপনার পড়ার প্রতি যেন মনোনিবেশন হয় সেভাবেই চেষ্টা করুন। কারণ বাচ্চা এমনিতে অনেক দুষ্ট থাকে, কারণ বাচ্চাদেরকে পড়াইতে গেলে অনেকটাই ইয়ে হবে, ওই দিকে যাওয়া যাবে না। নুরানি পদ্ধতিতে নুরানি সিস্টেমে পড়ানোর চেষ্টা করবেন। আসলে এই পড়াটা হচ্ছে আপনার কাছে। আর আপনার এই মেহনতটা এটা সফলতা এবং সাকসেসফুল হবে যখন তার মা বাবা এটার প্রতি একটু খেয়াল দিবে বা বাচ্চাটা আর কি একটু সময় দিই। তো সবাই ভালো থাকবেন। আর যদি কারো পড়ার ইচ্ছা থাকে বা পড়তে ইচ্ছুক হন, অবশ্যই যোগাযোগ করবেন, আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাদের যারা দেশ এবং দেশের বাইরে আছেন, দেশ এবং দেশের বাইরে যারা পড়তে ইচ্ছুক, অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আমার নাম্বার 01723635712। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার, জুম আছে। বিশেষ করে জুমে আপনাদেরকে আমি পড়ানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, যেন সহজে আপনারা কোরআনটা আয়ত্ত করতে পারেন এবং কোরআনের যে শব্দগুলো আপনারা সহজে চিনেন। আলহামদুলিল্লাহ, আমি আশা করি আমি যে থিঙ্কিং বা আমার যে চিন্তা থেকে আমি চেষ্টা করতেছি, একদম সহজ হবে আপনাদের জন্য, কোরআন পড়া একদম সহজ হবে। কারণ আপনি সময় কম, কারণ এই সময়ের মধ্যে যদি আপনি মনে করেন ওই আগে যেরকম আমরা ছোটোবেলা পড়তাম, আলিফ আলিফ বার নিচে এক নোক্তা, তার উপরে দুই নোক্তা, তার উপরে, এগুলো আসলে অনেক সময়ের বিষয়। যেভাবে মোটিভেট করে যে এখন বর্তমান সময় যেহেতু সবগুলো একদম নেনু, একদম মাইক্রো হয়ে গেছে, আপনাকে ওই সিস্টেমই সামনে এগোতে হবে। তো মাইক্রো সিস্টেম করেই যেন তারা পড়তে পারে, যেন সহজে তারা কোরআনটা পড়তে পারে এবং ধরতে পারে, সেই সিস্টেম ইনশাল্লাহ পড়াবো। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।